আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের এই ভিডিওটিতে হোমোনিমসের কয়েকটি শব্দ তোমাদের পড়ে শোনাচ্ছি। আমি আমার পার্ট টু ভিডিওটিতে কয়েকটি বলে দিয়েছিলাম, এটি আমার পার্ট থ্রি হোমোনিমসের। আশা করি তোমরা উপকৃত হবে। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করো, যেটি আমাকে ভীষণ রকমভাবে উৎসাহিত করে। বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করো, যাতে আমার পাঠানো সমস্ত ভিডিওসগুলো Bulbul tutor channel English চ্যানেলের মাধ্যমে সবাই উপকৃত হতে পারে। যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা সাবস্ক্রাইব করোনি বা যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা যদি সাবস্ক্রাইব করে রাখো, তোমরা প্রত্যেকেই এই চ্যানেলটি থেকে উপকার পাবে। আমি আমার সেকেন্ড ভিডিওটিতে, অর্থাৎ হোমোনিমসের যে সেকেন্ড পার্ট ছিল, সেখানে আমি ফুট কমপ্লিট ঠিকমতো করতে পারিনি। আমি আমার এই পার্ট থ্রি ভিডিওটিতে আমি কমপ্লিট করে দিচ্ছি বাকি যে কটি তুলে ধরা সম্ভব। দেখো, foot, F double T foot, foot হচ্ছে আমাদের মাপা। আমি একটা মেক সেন্টেন্স তৈরি করেছি, the bag is one foot long. R F double E foot একই উচ্চারণ একই বানান, কিন্তু মানে আলাদা। একটির মানে মাপঝোপ করা, আর একটা হচ্ছে পাদদেশে, অর্থাৎ পাদদেশ মানে নিচে। The man slept at the foot of the hill. Feel, feel কথাটার দুটো মানে, ফিল উচ্চারণ এক, মানে আলাদা। F double E L feel মানে অনুভব করা, এফ I L feel মানে পূরণ করা। We feel hot in summer, fill in the bottle. তারপরে আমি লিখেছি feet, F double E T F I T. Feet মানে পায়ের পাতা, আর ফিট মানে এফ I T fit মানে সুস্থ। Stand on your feet, he is fit to work now. Fine, fine, F I N E fine, আমরা একটির মানে জরিমানা করতে পারি, আবার F I N E fine একই বানান একই উচ্চারণ, এবং এই ফাইন মানে সুন্দরও বলতে পারি। আমরা দুটো মেক সেন্টেন্স দুরকমভাবে তৈরি করতে পারি ফাইনের ওপর। He have to pay fine, R that's was fine morning.
Flour, F L O U R, flour মানে ময়দা, আর F L O W E R, flower মানে হচ্ছে ফুল। Bread is made from flour. Everyone loves flour. Fool, F double O L, fool মানে বোকা, F U double L, full মানে পূর্ণ করা। Do not talk as a fool boy. R the pond is full of water. Foul, F O U L, fowl মানে অন্যায়, F O W L, fowl মানে পাখি বা মুরগি। It is a foul talk. Fowl curry is very tasty. Sow, S O sow মানে সুতরাং, এস ও ডব্লিউ সো মানে বোনা। He got a prize, so he was happy. Seeds sow seeds in time. Sum, S O M E, sum মানে কিছু, এস ইউ এম সাম মানে অঙ্ক। Give me some food, I can solve this sum. Son, সনকে আমরা সনকে আমরা সানও অনেক সময় বলে থাকি, কিন্তু son, S O N, son মানে পুত্র। He is my son. আর সান মানে সূর্য, এস ইউ এন সান মানে সূর্য। The sun rises in the east. Steal, S T A L, steal মানে চুরি করা। Police catch the man who steals many things. S T W L, steel মানে ইস্পাত। The bowl is made of steel. Air, A I R, air মানে বাতাস, H E I R, heir মানে উত্তরাধিকারী। I go out for fresh air. My son is my son is my own heir of my property. Bank, bank spelling উচ্চারণ একই, বিএ এন কে, কিন্তু দুটো অর্থে, দুরকম অর্থে আমরা বাক্যে ইউজ করতে পারি। যেমন we keep money with bank. Monkey lived along the bank of river on the tree. Thank you for watching this video. যদি ভিডিওটি তোমাদের উপকারে আসে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু প্লিজ ভুলো না।